বাইরে ভাই, এটা কি দেখলো আজ বিশ্ব? রোহিত শর্মা এবং মুশফিকুর রহিম একে অপরকে এভাবে ব্যাঙ্গাচ্ছিলেন খেলার মাঠে, আর যেটা কিনা পুরো একবার ভাইরাল হয়েছে এই ম্যাচের মধ্যে। আর তাই তো নেটিজেনরা বলছে কেউ কারো থেকে কম নয় ব্যাঙানোর জন্য, আর ঠিক এটাই প্রমাণ পেয়েছে মুশফিক এবং রোহিত শর্মার কাছে। প্রিয় দর্শক, তখন সাদমান নামে সেই ক্রিকেটারই আউট হয়ে যায়, আর এরপর দেখা যায় যে একবার ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট হয়েছে। একটু পর আম্পায়ার সাহেব সেটি আউট দিয়ে দেয়, কিন্তু একটু পরে যেটা লক্ষ্য করা যায় সাদমানকে একা পেয়ে অসহায় পেয়ে ডাইরেক্ট এইভাবে স্লেজিং করছিলেন রোহিত শর্মা। আর রোহিত শর্মা যেভাবে স্লেজিং করছিলেন পুরো অসহায় পড়ে গিয়েছিল বাংলাদেশি ব্যাটসম্যান সাদমান। আর সাদমানের এরকম প্রতিশোধ নিতে গিয়ে মুশফিকুর রহিমই একবার গার্জিয়ান হিসেবে দাঁড়িয়েছে সাদমানের পাশে। মুশফিকুর ঠিক এভাবেই রোহিত শর্মাকে লক্ষ্য করে ভেঙিয়েছে এবং স্লেজিং করেছে, যেখানে একবার হতবাক হয়ে গিয়েছে শুভমান গিল পর্যন্ত এবং দর্শকরা। আর ঠিক মুশফিক এরকম ইশারায় বোঝাচ্ছে আমি থাকতে আমার ব্যাটসম্যানকে কোনোভাবে এভাবে স্লেজিং করে দেবো না, দরকার পরে আমি তোদের সাথে স্লেজিং করবো। একটু পর মাথায় হাত উঠে যায় রোহিত শর্মা, বাইরে ভাই কার সাথে আমি পাঙ্গা নিয়েছি, এ তো পুরোই আমার চেয়ে বড় পাঙ্গাকারী।